সবাইকে আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো হালিম মিক্স। আমাদের দেশে কিছু কিছু খাবার আছে যেটার কদর রমজান মাসে সব থেকে বেশি হয়ে থাকে, আর তার মধ্যে হালিম হচ্ছে একটা। প্রতিদিন না হোক মাঝে মধ্যেই কিন্তু ইফতারিতে এই হালিমটা খাওয়া হয়, কিন্তু রান্নার ভয়ে অনেকে পিছু হেঁটে যায়। তাদের জন্যই আজকে আমার এই রেসিপিটি। আপনারা চাইলে রমজান মাসের আগে এরকম হালিম মিক্স তৈরি করে রেখে দিতে পারেন, আর যখন ইচ্ছে তখনই রান্না করে খেতে পারবেন। আশা করছি আপনাদের কাজে লাগবে। চলে এলাম আমি পুরো রেসিপিতে। যেহেতু হালিম মিক্স তৈরি করব, এখানে আমার কয়েক ধরনের ডাল লাগবে এবং চাল লাগবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে খেসারি ডাল নিয়েছি, যে ডালটা দিয়ে আমরা রমজান মাসে পেঁয়াজু বানাই বা ডালের বড়া তৈরি করি। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে মটরের ডাল। এই ডালটা কিন্তু অনেক ছোট ছোট থাকে। এই ডালটা অনেকটা মুগ ডালের মতো দেখা যায়, কিন্তু এটা হচ্ছে মটরের ডাল। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে বুটের ডাল। এই বুটের ডালটা দিয়ে আমরা কিন্তু তরকারি রান্না করে থাকি বা বুটের হালুয়া তৈরি করে থাকি। এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণে মুসুরের ডাল। এখানে আরও নিয়েছি টু থার্ড কাপ বা পৌনে এক কাপ পোলাওর চাল। পোলাও চালটা কিন্তু এখানে অবশ্যই লাগবে। আরও এখানে নিয়েছি গম। হালিমের মধ্যে এই গমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বড় বড় মুদির দোকানে এই গমটা পেয়ে যাবেন। এখানেও আছে টু থার্ড কাপ বা পৌনে এক কাপ। এখানে আমি মুগ ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণে, আর এটা কিন্তু কাঁচা অবস্থায় আছে, আমি ভেজে নিইনি। তবে হালিম মিক্স তৈরি করার আগে এটাকে হালকা কিছুটা ভেজে নিব। আমি কিন্তু গমটাও কিছুটা ভেজে নিব, এতে করে এগুলো একটু মুচমুচে হবে, আবার ফ্লেভারটাও ভালো আসবে। এখানে আমি নিয়েছি মাসকলার ডাল। এখানেও আছে টু থার্ড কাপ বা পৌনে এক কাপ। এই মাসকলার ডালটা কিন্তু আমরা এমনিতে ডাল রান্না করলে দেখা যায় ভেজে রান্না করি, যারা রান্না করে তারা তো জানেন। আমি আজকে হালিম মিক্স তৈরি করার আগে এটাকে হালকা ভেজে নেব। এ হচ্ছে চাল আর ডালের রেশিও। পারফেক্ট হালিম মিক্স তৈরি করার জন্য চাল ডালের মাপটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে, তাহলে হালিম মিক্স ভালো হবে। এই হালিম মিক্স তৈরি করার আগে এই চাল আর ডাল আলাদা আলাদা করে ধুয়ে আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন কয়েকদিন পর্যন্ত, এতে করে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর যদি সেটা না চান তাহলে এভাবে করে শুকনো একটি কাপড়ে ডাল নিয়ে তারপরে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিতে পারবেন। আপনাদের যেটা সুবিধা সেটাই কিন্তু করে নিতে পারেন। আমি আজকে কম করে করে দেখাচ্ছি যে ডালগুলো কাপড়ে কিভাবে পরিষ্কার করে। আপনারা বেশি পরিমাণে নিলে বড় একটি সুতির কাপড়ে তারপরে চাল ডাল রেখে সেগুলোকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিতে পারেন। আমি কিন্তু হালিম মিক্স তৈরি করার আগে এভাবে করে চাল ডাল গম সব কিছুকে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি।
এখন আমি হালিম মিক্সের মশলাটা তৈরি করে নেব। এখানে আমি একটি বড় সাইজের প্লেট নিয়েছি আর এখানে এক টেবিল চামচ পরিমাণে নিয়ে নিলাম আস্ত ধনিয়া। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সরিষা। আপনাদের কাছে হলুদ লাল যেটা থাকবে সেটা নিলেই হয়ে যাবে। এখানে আছে এক টেবিল চামচ পরিমাণে মৌরি বা মিষ্টি জিরা। এখানে আমি এক চা চামচ নিয়ে নিলাম মেথি। এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে জিরা, যে জিরাটা আমরা রান্না ব্যবহার করে থাকি। এখানে আমি এক চা চামচ পরিমাণে কালো গোলমরিচ নিলাম এবং এখানে বড় দুটা এলাচি নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি প্রায় আট থেকে দশটির মতো ছোট এলাচি নিয়ে নিলাম। তারপর এখানে আছে প্রায় আট থেকে দশটির মতো লবঙ্গ। এখানে এক টেবিল চামচ পরিমাণে আছে দারচিনি। এখানে জায়ফল নিয়েছি অর্ধেকটা। তারপর এখানে আছে একটি আস্ত জয়ত্রী, আমি একটু বড় সাইজের একটি জয়ত্রী নিয়েছি। এখানে আমি একটি স্টার অ্যানিস নিয়েছি, আমি ছোট সাইজের নিয়েছি, তবে বড় হলে অর্ধেকটা নিলে হয়ে যাবে, কারণ এই স্টার মশলার ফ্লেভারটা খুবই স্ট্রং থাকে। এখানে আমি এক চা চামচ নিয়েছি রাঁধুনি। এটা দেখতে খুবই ছোট ছোট, আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এটা ফ্লেভারটা খুবই ভালো আসে, সেজন্য দিলাম। আরও লাগবে দুইটা তেজপাতা, আমি ছিঁড়ে একটু টুকরো করে দিয়ে দিলাম। এ সমস্ত মশলাগুলো এখন আমি তাওয়ায় হালকা কিছুটা টেলে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে আপনারা চাইলে এগুলি শিলপাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। এখন আমি এই মশলাগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর চুলার জালটা থাকবে একবারে লোতে। এগুলোকে আমরা তেমনভাবে ভাজবো না, হালকা কিছুটা ভেজে নেব, এতে করে মুচমুচে হবে, ব্লেন্ড করতে সুবিধা হবে। তো অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এখন হালকা কিছুটা ঠান্ডা করতে হবে, মানে হালকা কিছুটা গরমও থাকবে সে অবস্থায় আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আমার ব্লেন্ড করা কিন্তু হয়ে গিয়েছে। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন খুব মিহি হয়। এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম বিট লবণ এবং এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তারপরে এখন আরেকটুখানি ব্লেন্ড করে নিব যেন এই শুকনো মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো হয়ে গিয়েছে আমার হালিম মিক্সের মশলা তৈরি। এখন একটি এয়ারটাইট বক্সে ভরে বা জারে ভরে আপনারা রেখে দিতে পারেন সংরক্ষণ করে, তাহলে আর এই ফ্লেভারটা বের হবে না, খুবই ভালো থাকবে। আর মশলাটা কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিং হয়ে গিয়েছে। আপনারা পাটাও যদি বেটে নেন সেক্ষেত্রে চেষ্টা করবেন যেন খুব সুন্দরভাবে মিহি হয়, তাহলে কিন্তু মশলার আসল ফ্লেভারটা পাওয়া যায়। এখন আমি সেই প্যানে গম ভেজে নেব। প্রথমবারের মতো চুলার জালটা একবারে লোতে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি হালকা কিছুটা ভেজে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। এখন ভেজে নিচ্ছি মাসকলার ডাল। এই মাসকলার ডালটাও ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। চুলার জালটা লোতে রেখে এটাকে সেভাবে করে ভেজে নিব। একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন আমি মুগ ডালটাও ভেজে নেব। চুলার জালটা একবারে লোতে রেখে এই মুগ ডালটাকেও নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিলাম। হয়ে গিয়েছে আমার ডাল আর গম ভেজে নেওয়া। এখন এগুলিকে ব্লেন্ডারে ব্লেন্ড করার পালা।
তবে সর্বপ্রথমে আমি এই বুটের ডাল আর হচ্ছে গম এই দুটাকে ব্লেন্ড করে নিব, কারণ এগুলো একটু শক্ত হয়ে থাকে, সেজন্য এই দুটাকে আমি প্রথমে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ডারে ব্লেন্ড করার ফলে এটা কেমন হয়েছে আর কেমন রাখতে হবে আপনারা দেখে একটু বুঝে নেন। কিছুটা গুঁড়ো হবে, আবার কিছুটা কিন্তু এরকম আধা ভাঙ্গা থাকবে। এখন আমি একটি সাইডে রেখে দিচ্ছি একটি বাটিতে করে। তারপরে বাকি সেই ডাল আর চালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো সমস্ত ডালগুলো দিয়ে দিলাম, তারপরে চালও দিয়ে দেবো। আপনারা চাইলে অল্প অল্প করেও করতে পারেন, এতে করে মেশিনে বেশি একটা প্রেশার পড়বে না। আপনারা কিন্তু হালিম মিক্সে এই মাসকলার ডালটা অবশ্যই ব্যবহার করবেন। হালিমে যে আঠালো ভাবটা আসে সেটা কিন্তু এই মাসকলার ডাল থেকেই আসে। আমি দুইবারে ব্লেন্ডারে জারে ডাল আর চালগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আমার ডাল আর চাল ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের হালিম মিক্স তৈরি হয়ে যাবে, যেটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। আবার এটা পরিমাণেও কিন্তু অনেক হয়েছে। এখান থেকে আপনারা এক কাপ বা দুই কাপ করে রান্না করলে পরিবারের সকলেই খেতে পারবেন, কারণ এই হালিম রান্না করলে কিন্তু পরবর্তীতে পরিমাণে অনেক বেড়ে যায়। এখন এই হালিম মিক্স সংরক্ষণ করার জন্য নিজেদের পছন্দ মতো যে কোনো জারে রাখতে পারেন বা একটি এয়ারটাইট বক্সে ভরেও কিন্তু রেখে দিতে পারেন। আমার কাছে যে কাচের জার ছিল আমি সেটার মধ্যে রেখে দিচ্ছি। হালিম মিক্সের এই মশলাটা খুব ভালো করে একটি এয়ারটাইট জারে ভরে রেখে দিতে হবে, এতে করে ফ্লেভারটা বের হবে না, খুবই ভালো থাকবে। এই হালিম মিক্স দিয়েই আপনাদের সাথে হালিম রান্না করে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং অনেক বেশি কাজে আসবে। যারা হালিম রান্না করতে ভয় পান, ঝামেলার ভয়ে, তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। আমি আশা করছি আপনাদের কাজ অনেকখানি সহজ হয়ে যাবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।